ও একাই ছিল।
একাই ছিল তখন রাস্তায়,
তারপরে আমরা যখন ছুটে আসি তখন বলে ওইখান থেকে দাদু লাফ দিয়েছে, সেই কাঠটার ওপারে গিয়ে পড়েছে। যখন ওই বাঘরে বলে চিৎকার করে ওঠে, আর ওখান থেকে লোক দুজন ছুটে এসছে।
পালা হচ্ছে।
তবে দেখতে পাবে না হয়তো, কখন দেখতে পাবে সেটা বলতে পারবে না। আছে এখানে মোটামুটি।
না, ওই কালকে যে ওই সময়টা বাঘ পেরোচ্ছে দু তিনবার, মানুষের ঘুম সবসময় কি জেগে থাকে? কে কখন ঘুমিয়ে পড়েছে, কোথা দিয়ে পার হয়ে পড়েছে।
কেমন কখন ডাক শুনলে মোটামুটি?
কাল ডাকছে বেলা চারটের কাছ থেকে।
বিকেল বোঝো ঠেলা আওয়াজ।
হ্যাঁ, চারটের কাছ থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। পরে ওরা জঙ্গল গোটা খুঁজে খুঁজে পায়নি। ওই দিকটা বগড়া আছে, ওই বগড়ার ভিতরে আছে।
তো কালকে কালকে না কালকে, হ্যাঁ কালকে কালকে পাঁচ
এক সাংবাদিক এসেছিল,
কালকে?
পাঁচজনকে
তন্ময়
হ্যাঁ,
কালকে ওই সন্ধ্যাবেলা পার হয়ে গেল, পার হবে তো চলে আসতো রেডি হেডি
সরকার। নাকি
কবে?
পালিয়ে আসতো।
কালকের কথা বলছি না, যে দু তিনবার তাড়ালো ফরেস্টার।
ওই তো এখানে আছে মনে হয় তখন ফরেস্টার।
ফরেস্টার আছে তো এখন। দেখার পরে ও তো হাতটা বেঁকে যাচ্ছে ভোলা মতন, মানে সেন্সলেস হারা, ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে।
তারপর ডাক্তার এসে ইঞ্জেকশন স্যালাইন ট্যালাইন দিল। তারপরে বারোটা নাগাদ দেখলাম ছেলে আর কথা বলছে না, অবস্থা খুবই খারাপ। আবার আমি জামতলায় নিয়ে গেলাম।
আচ্ছা, ওটা তো ভেতরের দিকে, আর এটা তো এইখানে রয়েছে বলছে,
হ্যাঁ, ওইখানে ওই ওই যে কাঠটা পড়ে আছে ওইখানে বাঘ বসে আছে।
মানে এই কাঠ বরাবর।
এবারে ও সাইকেলে দাঁড়িয়েছে।
ঘড়িতে সময় তখন সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা। শীতের কনকনে ঠান্ডা, সঙ্গে আলো আঁধারির নির্জন নদীবাঁধের ওপর দিয়ে সাইকেলে করে বাড়ি ফিরছিল বছর চোদ্দোর এক ছোট্ট ভাই। দূর থেকে নদীবাঁধ লাগোয়া জঙ্গলের দিকে বড়সড় কিছু একটা নড়তে এসে চোখে পড়ে। তৎক্ষণাৎ সাইকেল থেকে নেমে কয়েক পা এগিয়ে মোবাইলের আলোটা জ্বালতেই অন্ধকারের মধ্যে জলজলে দুটো চোখ তার দিকে এগিয়ে আসতে থাকে। মুহূর্তে প্রাণ রক্ষার জন্য ভাইটি বাঘ বাঘ বলে চিৎকার করে ওঠে। তার সেই চিৎকারে আশপাশ থেকে মানুষজন এগিয়ে এলে তাদের মধ্যে তার বাবা এবং কাকাও ছিলেন। বাঘটি বেগতিক বুঝে নদীবাঁধ থেকে এক লাফে নদীচর লাগোয়া জঙ্গলের দিকে মিলিয়ে যায়। আকস্মিক এই ঘটনায় ভাইটি ভয় পেয়ে গিয়ে রাতে তার শারীরিক অবস্থার অবনতি হয়। সেই রাতেই তাকে স্থানীয় জামতলা হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসার পর পরদিন সকালে তাকে ছেড়ে দেওয়া হয়। তো এই ঘটনার একদম মানে সামনাসামনি যে দুজন ছিলেন, যে দাদা, তাদের কাছ থেকে আমি ঘটনাটা শুনছিলাম।
হ্যাঁ
তো আমি বেশি কথা বাড়াচ্ছি না, তাদের মুখ থেকে আপনারা শুনে নিন ঘটনাটা।
বলো বলো।
প্রথম ছিল ওইখানটায়, না
প্রথম ছিল এইখানে,
আচ্ছা আচ্ছা
না প্রথম ওইখানটাই ছিল,
সে ওখানে ছিল।
ওই একটু দূরে ছিল।
ওইখান থেকে হেঁটে এসছে,
ছেলেটা যখন আসে, এইখানে ছেলেটা এসে দাঁড়িয়ে গেছে।
আচ্ছা
দাঁড়িয়ে যেতে ও তো ছেলেটাকে দেখে না প্রথম, আর ছেলেটাও দেখেনি প্রথম।
আচ্ছা,
তারপরে ওই ছেলেটাকে দেখতে পেয়ে ও পা পা করে এদিকে আসছে, গুড়ি অব্দি চলে এসছে।
এই গুড়ি অবধি চলে এসছে।
ও বাঘ এগিয়ে এসছে।
হ্যাঁ, আসতে তো ও তো চিৎকার।
হ্যাঁ, ওই চিৎকার করতে। তারপর মেন কথা ওই মোবাইলের আলোটা চোখে পড়ছে, ঝলসে গেছে চোখ।
মোবাইলের আলো তো সে কি আর প্রকাশ হয়ে পড়ে, ও ছেদরিয়ে পড়ে চতুর্দিকে, যার জন্য ও মানে আলোটা এরকম
হ্যাঁ, মোবাইলের
ওই জন্য
করে তো
আলোটা তীব্র আলো, ছোট আলো তো।
তখনই বাঘ বাঘ বলে চিৎকার করেছে।
ওর ওই আওয়াজে কি বাঘ পালিয়েছে?
হ্যাঁ, সবাই চিৎকার করছে।
হ্যাঁ, ও একা বলেছে, আর ওখান থেকে ওর কাকা আর এদিক থেকে ওর বাবা দুজন দুদিক থেকে ছুটে এসে চিৎকার করছে। ওই এতে এখান থেকে জাম দিয়েছে ওই সেই ইয়ে অবধি। তারপর কালকের তো পেরোতে পেরোতে থেকে গেছে বাঘ।
শুনে।
ওই একটা নাসা আছে না, আর ফরেস্টার এইদিকে বসে আছে, দুবার দুবার লেবে এসছে।
আচ্ছা,
ফরেস্টার দেখে তো বোম টোম ফাটিয়ে তাড়া করতে ভেতরে গেছে।
মানে তোমাদের এই এলাকাতেই নাকি?
হ্যাঁ, এই এখান থেকে কত পনেরো কুড়ি মিনিট গেলে ওই সোজা ক্যাম্পঘাট বলে না,
নাম শুনেছি। ওইদিকেই তো একটা বাঘ আটকে ছিল মনে হয় কদিন আগে।
হ্যাঁ, ওইটা আমাদের এখানে পেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমাদের এখানে এলো তিন দিন চারবার এলো তো।
এই গত এক মাসের মধ্যে।
হ্যাঁ, তারপর ওই দিনকার এতে তো সাংবাদিক এসছিল, সাংবাদিক এসছিল, ওনা আমার সঙ্গে কথা হলো যে আমার নাম্বারটা দিয়েছে।
হ্যাঁ, খবরেই তো দেখলাম।
তারপরে আবার একবার বাঘ পেরোলো, আমি ফোন করলাম।
সেটা আবার কবে,
এই তো ঋষিয়ালি,
কোন দিকে?
ওই এই রাস্তার একবার ট্যাঙ্কের শ্মশানের কাছে। তারপরে ওই দিক থেকে চলে এলো, খুঁজে পাইনি। এবারে পরশু দিন আমাকে, আমি আগে প্রচুর জঙ্গল টঙ্গলে যেতাম, তা ওই জন্য ওরা ফোন করে ডেকেছিল যে সেদিনকার আমার চার কিলো ঢ্যাঁড়স দানা দেওয়া হয়েছে, আমি সার দিয়ে দিয়েছি, যাইনি।
আচ্ছা,
তারপরে ওরা জঙ্গল গোটা খুঁজে খুঁজে পায়নি। ওই দিকটা বগড়া আছে, ওই বগড়ার ভিতরে আছে। সাদাটা কি বলে ও সাইকেলে এসেছিলো, সাইকেল নেবে এইখানে দাঁড়িয়েছে, এইখানে দাঁড়িয়ে আর ওই এক পা এক পা বাঘ এগিয়ে আসছে, আর ও মোবাইলের আলোটা চোখের দিকে মেরেছে।
জায়গাটা দেখাই দাঁড়া। এই এই কখন দেখেছো কখন?
ওই সন্ধ্যে সাতটা।
আচ্ছা, তারপরে?
তারপরে ওই আলোটা যা ঝলসে গেছে ওর চোখে, তখনই ঘুরে পড়েছে।
হুম,
ও তখনই বলছে বাঘ বাঘ বলে চিৎকার করছে, আর ওদিক থেকে লোক ছুটে এসছে, আমরা ছুটে এলাম।
তুমি ছিলে তখন?
হুম
আর ও এই এই- এই পথ দিয়ে আসছিল।
হুম আমি যাচ্ছি আর ও আসছে। তারপর আর ও এই সোজা এসে সাইকেল দাঁড় করিয়েছে, তখন এ পর্যন্ত এসে গেছে।
ও অন্ধকারে তাহলে দেখতে পেয়েছে, এটাও একটা বড় বিষয়।
হ্যাঁ, তারপর ওই যখন মোবাইলের লাইটটা মারে তো চোখটা ঝলসে গেছে, এদিকে আসলে কি ওই দিকে ঘুরেছে। দেখার পরে ও তো হাতটা ভেঙে যাচ্ছে ভোলা মতন, মানে সেন্সলেস হারা, ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে।
তারপর ডাক্তার এসে ইঞ্জেকশন স্যালাইন টেলাইন দিল। তারপরে বারোটা নাগাদ দেখলাম ছেলে আর কথা বলছে না, অবস্থা খুবই খারাপ। আবার আমি জামতলায় নিয়ে গেলাম, জামতলায় নিয়ে গিয়ে ওখানেও স্যালাইন প্রেশার টেশার মাপ করে স্যালাইন ওষুধপত্র দিয়ে তারপর দিন এগারোটার দিকে ছেড়েছে।
আচ্ছা, এইখানে
হুম, ওই বাচ্চা ছেলেটা এসেছিলো।
মানে সেই ও নাকি দেখে নাকি অজ্ঞান হয়ে গেছে, ওর ঠাকুমার সাথে ছিল?
হুম, না না কেউ ছিল না, একা আসছে আমার সঙ্গে ওইখানে দেখা।
ও একা ছিল?
আমি ওই পিছনে আমার নাতনি আছে, আমি বলছি দাদু ইয়েতে যাচ্ছ বাজারে?
আচ্ছা,
আমি বলি হ্যাঁ বলে আর ও আসছে আর বাঘটা ওইখানটায় বসে আছে।
হ্যাঁ, এই জায়গায়
সন্ধ্যার থেকে এগারোটা বারোটা অবধি আধ ঘন্টা এক ঘন্টা অন্তর খাটায়।
আওয়াজ পেলে সে ভয়ে একটু এড়িয়ে আসবে না।
হুম।
আওয়াজে তো চলে যায়। ওকে পড়া থেকে ফিরছিল?
না না, ও লেখাপড়া ছেড়ে দিয়েছে, বাইরে থাকতো, এসছে বাড়ি আর কি।
তোমার কেউ হয় বুঝি নাকি?
হুম, আমার পাড়া প্রতিবেশী নাতনি হয়, এই নাতি হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বারাসাত। আরে তোমাদের এখানে সেই, দাঁড়াও বলি আমি, না না হ্যাঁ, এই যে এই বাড়িতে আমি একদিন এসেছিলাম ভিডিও করতে, বুঝলে?
এই ঘরটাই তো ছিল না।
এই ওই রাস্তা দিয়ে বাঘ এসেছিল, ও তো বড় ছেলেটা যাচ্ছিল।
আমি সেইটা দেখতে এসেছিলাম। এবার আজকে আমি এসে দেখছি বাড়ি কোথায় গেল। আমি ওকে বলছি বাড়ি কই, তখন দেখছি
হুম, ওইটা ঘর।
ওই রাস্তাতেও বাঘ, এই রাস্তাতেও
আর বাঘ ছিল এই
হ্যাঁ
বাঘ।
জায়গাটাতে, এইখানটাতে ছিল।
ওইটাই,
তুমি ভাবো, ওটাতেও সেম নৌকা দেখতে গেছিল।
হ্যাঁ
ওটা তো ভেতরের দিকে, আর এটা তো এইখানে রয়েছে বলছি,
এইখানে ওই ওই যে কাঠটা পড়ে আছে ওইখানে বাঘ বসে আছে।
মানে এই কাঠ বরাবর।
এবারে ও সাইকেলে দাঁড়িয়েছে, ও একাই ছিল।
একাই ছিল তখন রাস্তায়।
তারপরে আমরা যখন ছুটে আসি তখন বলে ওইখান থেকে দাদু লাফ দিয়েছে, সেই কাঠটার ওপারে গিয়ে পড়েছে। যখন ওই বাঘরে বলে চিৎকার করে ওঠে, আর ওখান থেকে লোক দুজন ছুটে এসছে, বলে ওই সময় লাফ দিয়ে চলে গেছে। হুম,
তবে এই বাড়িটা পাকা হয়ে ভালো হচ্ছে, একেবারে নদী চরের সাইডে বাড়ি, এরকম জঙ্গল।
ওই সরকারি ঘর ঢুকেছে।
তাই বাহ, ভালো হয়েছে। ওরা এখন কোথায় গেছে এখান থেকে?
ও ওর আর একটা বাড়ি আছে, দুটো ছেলে বলে দু জায়গায় ঘর করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক যাক, ভালো। নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সুন্দরবনে যে ঘটনাটা শোনবার জন্য আমি গিয়েছিলাম, যে নদী বাঁধের ওপর দিয়ে সাইকেলে করে বাড়ি ফেরবার পথে অন্ধকারে বাঘের সামনে পড়ে চোদ্দ বছরের একটা ছোট্ট ভাই অসুস্থ হয়ে পড়ে। তো সেই ঘটনা শোনবার সময় গ্রামবাসীরাই বলছিলেন যে আগের দিন অর্থাৎ আটই ফেব্রুয়ারি বিকেল থেকে সন্ধ্যা অবধি বেশ কয়েকবার বাঘের গর্জন শোনা গিয়েছে এবং সেই বাঘ নদী সাঁতরে এপারে আসার চেষ্টা করলে বনকর্মীদের নিদারুণ সাহসিকতা এবং দক্ষতায় সেই বাঘ জঙ্গলে ফেরত যেতে বাধ্য হয়। পরদিন নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ যখন আমি গ্রামবাসীর সাথে কথা বলছিলাম বা ঘটনা শুনছিলাম, তার ঘণ্টাখানেক বাদে খবর রটে যে পাশের গ্রামে সম্ভবত নগেনাবাদ, সেই গ্রামে বাঘ ঢুকেছে এবং সেই ঘটনার বিভিন্ন ফুটেজ আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন এবং বনকর্মীদের নিদারুণ সাহসিকতা এবং প্রাণের ঝুঁকি নিয়ে নিজেদের জীবন বাজি রেখে বয়স্ক মানুষটিকে বাঁচাতে তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং একজন বনকর্মী আহত হয়েছেন, তার জন্য তাদের যত প্রশংসাই করা হোক সেটা কম হবে। তো হ্যাটস অফ বনকর্মীরা। মানে আমি প্রথমবার এই ধরনের ফুটেজ দেখলাম খবরে, তো কিছুই বলবার ভাষা নেই তাদের জন্যে। তো এইটুকুই বলবার ছিল। তো ভালো থাকুক আমাদের sundarban, ভালো থাকুক সুন্দরবনের রয়্যাল বেঙ্গল tiger, ভালো থাকুক আমাদের সুন্দরবনের নদী চরবর্তী মানুষগুলো এবং অবশ্যই ভালো থাকুক আমাদের সুন্দরবনের বনকর্মীরা।
তার ঝিমঝিম করে বৃষ্টি আমার গেল, সারা রাত বসে গল্প করতে।
ওই যেদিন আমি এসেছিলাম সেদিন ওইখানে একজনের বডি এসেছিল, মারা গেছিল সেদিন ওই জঙ্গলে গিয়ে।
হ্যাঁ ওখানে ও সেটা ওই কন্যাতে বাড়ি।
ওই বাড়িতে সেদিন দেখছিলাম প্রচুর লোক সেদিন।
হ্যাঁ হুম
সেই দিন আমি এই এই দিদিদের সাথে কথা বলে গেছি, তারপরেই তো আজকে এসে দেখছি বাড়ি নেই।
হ্যাঁ
না ভালো আছো?
তাই
যাক, এ আমি বাড়ি এসে খুঁজছি বাড়িটা গেল কোথায়, বাড়ি গেল কোথায়, দেখলাম তো তাই।
এই বাড়িটা ভেঙে
না না, তোমারটাই ভালো, মানে না দেখলেই ভালো হতো।
কাকি কে হয়? নাতনি?
লাগেনি।
হুম, যাক। এই তোমাদের ওই খবরে দেখলাম যে একটা বাচ্চা ছেলে নাকি বাঘ দেখেছে, অসুস্থ হয়ে পড়েছে, তা সেই খবর দেখে আসলাম, তাই কাকার থেকে তাই শুনলাম ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে তো এইখানে
কাকা ছেলে আজকে মিষ্টি দোকানে চলে গেছে।
বললো তাই।
চলে গেছে মিষ্টি দোকান।
ছেলের অবস্থা যা দেখি কি অবস্থা।
হ্যাঁ, কাকা বলছিল যে অসুস্থ হয়ে পড়েছে নাকি, শরীর টরীর খারাপ।
আমি রাত জামতলা তলায় নিয়ে গেলাম,
না দেখলে সত্যি ওইসব জিনিস
হুম না,
যাক ভালো।
ভয় আছে।
এবারে সবাই দেখেছে, ও যে একদম সামনাসামনি দেখেছে, এখানে চলে এসছে না, এটা কত ভয়ঙ্কর, একটা বাচ্চা ছেলে দেখেছে না।
মানে ওই সময়টা মানে ওই আর কি জাস্ট শরীর নিতে পারেনি, চিন্তা
হ্যাঁ, ওইটা ও একা ছিল, আর ওখানে
ও একা ছিল না ওই সময়, একা ছিল ওই সময়।
ওই পাশ করে এলো, আমি গেছি ওইখানে তার কাকা আর ওই দিক থেকে তার বাবা ছুটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের বাড়ি এটা নাকি?
না ওর বাড়ি ওই
না না ওদের বাড়ি ওই সব,
ও আচ্ছা, ভেতরের দিকে, যাই হোক।
বাঁশ বাগানের ভেতরে।
আচ্ছা আচ্ছা, ও তোমার বাড়ি এটা, আচ্ছা আচ্ছা।
এইটা আমাদের বাড়ি। হ্যাঁ, আর ও ওই যে বাড়িটা ওখানে
ওরা নাকি ভেতরের দিকে গেছে, সেই কাকা বললো তাই।
না না ওই তো ওই বাড়িটা, ওই ওই হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, ওই অ্যাসবেস্টাস দেওয়া বাড়িটা, ও আচ্ছা আচ্ছা,
ঘর ঢুকেছে, আবার একটা ঘর হচ্ছে, ঘর ঢুকেছে।
ওইটা ওর বাড়ি। ওই দুটো ছেলে একটা ঘর ঢুকেছে বলে বলে এখানে একটা করে নি।
যাক ভালো। তাই এই ঘটনাটা শুনলাম কাকার থেকে।
তাই জাল ফেলতে যাবে নাকি নদীতে? যাবে না?
জায়গা খুব সুন্দর জায়গা।
আস্তে আস্তে ঠান্ডা কমে যাচ্ছে,
হুম
ঠান্ডা কমে গেলে তো একটু ভয় কম, আসার সম্ভাবনাও কমে যাবে
হ্যাঁ
আর মাছও কমে যাবে ওটা।
না।
ওরা বেশি পেরোয় অঘ্রাণের থেকে মাঘ মাস অবধি।
সে পাড়ায় এবছর ওই তো গাঙ্গে আছে বলে ছুটে এদিকে চলে আসবে, হচ্ছে ওই দিক থেকে।
কালকে তো ফরেস্টার বেশ বোম ফাটাচ্ছে,
ওই কাকা বললো তাই, কালকেরও নাকি এরকম আসার।
দু তিনবার লেবে এসছে নাকি ওরা তাড়া করতে।
জঙ্গলটা কিন্তু হেভি লাগছে দেখতে এখান থেকে,
না ওটাও পরিষ্কার করছে তো।
হ্যাঁ ধারে এইসব ঝুপড়িতে যদি বসে থাকে আমরা
অনেক জঙ্গল এই সাইড।
না না অসম্ভব।
দেখতে পাবো না, তবু এই খানিকটা দূর হলে ছুটে আস্তে আস্তে যে কোনো লোক একটা নিরাপত্তা নিয়ে নেবে।
এটা কাটা হবে, কাটা হবে তো কাটা হবে।
ওইদিকে ধরো মাঠে যে কাজ করলো, ওইদিকে তো আরো কিছু নেই, ওই যে মাঠ
ওই ইয়ের থেকে বারুইপুর থেকে এক সাংবাদিক এসেছিল,
এই তো কালকে, কালকে না পরশু, কালকে, হ্যাঁ কালকে, কালকে পার হওয়ার জন্য চেষ্টা করছিল।
কালকে?
সারাদিন ডেকেছিল,
তন্ময়
হ্যাঁ
হ্যাঁ
তন্ময় সরকার নাকি।
ডেকেছিল, গর্জন গর্জন ওর ডাকছিল
ওই সন্ধ্যাবেলা পার হয়ে গেলো, পার হবে তো চলে আসবো রেডি হইতে, রেডি হয়ে পারিয়ে আসবো।
কবে?
কালকে,
কালকের কথা বলছি না, যে দু তিনবার তাড়ালো ফরেস্টার।
ডাকছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডাকছে।
ওই তো এখানে আছে মনে হয় তখন ফরেস্টার।
ফরেস্টার আছে তো এখন চব্বিশ ঘন্টা রোদে টোদে কাজ করতে হয়, আমরা চাষা ভুষা লোক না।
কাজ করে।
আরে আমরাও তাই।
না আপনি তো মনে হয় স্কুলে মাস্টারি করেন নাকি?
ওই হ্যাঁ এরকম,
তাহলে
ওই ছুটি, ওই একটু রোববার টোববার ছুটি থাকলে আসি। কাকির সাথে দুবার দেখা হয়েছে।
এবার এলে বৌমাদের নিয়ে আসবে, দিয়ে ঘুরতে যাবে।
এই যে বৌমাদের নিয়ে আসতে বলেছে।
মাস্টার বললো, বলে বৌমা বললো যে আমার দিকে ঘুরে দিলেন।
না না, বলছে বৌমাদের নিয়ে আসতে,
ঠিক আছে না, নিয়ে আসো।
নিয়ে আসবো ওখানে। চলি তাহলে, ভালো। হ্যাঁ না, কালকে থেকে আবার স্কুল আছে, থাকার চান্স নেই কোনো। আবার এ যাবে মেদিনীপুর, এর বাড়ি মেদিনীপুর, এ কলকাতায় কাজ করে, আজকে চলে যাবে।
ও আচ্ছা, মেদিনীপুর কোন জায়গায় বাবু?
এই নিশ্চয়ই তোমাদের আত্মীয়, দেখো ঠিক বেরোবে।
তমলুক থানা কাছাকাছি তো।
তমলুক থানা, আমাদের কাঁথি সাত লাইনে বাড়ি।
আর
ওইদিকে আমার শ্বশুর বাড়ি হাইরিয়া।
বাহ, ওই চণ্ডীপুর, চণ্ডীপুর আছে, চণ্ডীপুরে আমার শ্বশুরের ফ্যামিলি আছে, আর ওই কাঁথি সাত মাইলের নিজস্ব বাড়ি সব আছে।
এরিয়া
আমি তো বলছি যত মেদিনীপুরের লোক সব sundarban চলে আসছে ওই দিক ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এলাকা সব মেদিনীপুরে।
এদিকে আমাদের এদিকে
সব মেদিনীপুরের লোক।
আমি ঘুরতে গেলেই খুঁজে পাই কেমন ভাষা মিলে যায়, তখনই বুঝেছে সব ওই দিক থেকে চলে এসছে।
এদিকে এদিকে একসাথে এদিকে একসাথে প্রায় মেদিনীপুরের, আমাদের সব মেদিনীপুরের।
বউকে বলি যে হর দেশের লোক,
আমাদের আমাদের
ও ট্রেনে বাসে কথার আওয়াজ শুনলে বোঝা যায় যে মোটামুটি এদের এদের এলাকার।
হ্যাঁ,
আমি বউকে ফোন লাগিয়ে আমি তো হর দেশের লোক পেয়ে
আমাদের নন্দীগ্রাম,
নন্দীগ্রাম, এই যে নন্দীগ্রাম।
গেছি,
আমাদের নন্দীগ্রাম,
সব মেদিনীপুরের লোক।
সব ওই সাইড বেশি সব উঠে চলে এসছে।
আমরা সব মেদিনীপুরের লোক।
যাক,
দেখো তখন মানুষ জায়গা জমি দিচ্ছে, প্রথম তখন এত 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 নিচে এসে পড়ে যাবো বলে আমরাও তো বাবা ঠাকুরদা তারা
জমি জায়গা এই হলো গল্প। এখানে যে যে খোলা ফ্রি জায়গা জমি পাওয়া যাচ্ছে।
তা বাবুর কলকাতায় কি কাজ করা হয়?
তো জানতে পারে না।
আমি এমনি দোকানে খাওয়ার দোকান কাজ করি।
দোকান, নিজস্ব দোকান? আচ্ছা, খাওয়ার দোকান।
হ্যাঁ,
এই জন্য আমাদের ছেলেটা গেল।
হুম হুম।
না।
কুমিরে উৎপাত, খুব কুমির দেখেছে,
কতদিন আগে?
মাস দুই হয়ে গেল।
আচ্ছা
যে বলছে কাকু আমরা এতে যাব, পিকনিকে যাব, একটা ভটভটি ব্যবস্থা করে দিতে হবে। ওরাও মাস্টার টাস্টারি করে বললো।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে আসো, আমার নাম্বার টাম্বার নিয়ে গেল। বলে এলে কি মাসের দিকে আসবে? আমি বলি এলে মাঘ মাসের দিকে আসো।
আচ্ছা।
না
নদীতে তো অবস্থা খুব খারাপ এই সময়, তারপর সাঁতার মাতার জানি না, ডুবে গেলে
না না এখনো অসুবিধা কিছু নেই। অসুবিধাটা হয় কখন জানো?
বৈশাখ মাসের পর।
হ্যাঁ, ফাল্গুন মাস থেকে, ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, এগুলো তুলকালাম ছুটে নদী।
হ্যাঁ হ্যাঁ
তারপরে উত্তরে সিজনে কার্তিক আশ্বিন মাস, আশ্বিন মাস থেকে একবারে জল পুকুরের জল।
আচ্ছা। তো যাই হোক, ভিডিওটাই অবধি। ভিডিওর কোনো অংশ যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর sundarban এর এরকম প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
একটু ভেতরে একটা মাঠের মতন আছে, ছোট মাঠে,
যাক যাক যাক, ভালো ভালো।
ওই আমরা যাচ্ছিলাম টো টোটো ধরে, মনে আছে, হেঁটে হেঁটে যাবে ওই রাস্তা।
চিনতে পারবো না, না দেখলে আমি চিনতে পারবো না।
এখানে সামন্তর।
বাজার বলে না ওইখানে।
জঙ্গলটা কিন্তু মারাত্মক এদিকে, বিশাল বড় জঙ্গল, বিশাল।
হ্যাঁ কারণ কালকে যে ওই সময়টা বাঘ পেরোচ্ছে দু তিনবার, মানুষের ঘুম সবসময় কি জেগে থাকে? কে কখন ঘুমিয়ে পড়েছে, কোথা দিয়ে পার হয়ে পড়েছে।
কখন ডাক শুনলে মোটামুটি?
কাল ডাকছে বেলা চারটের কাছ থেকে।
বিকেল বোঝো তাহলে।
হ্যাঁ, চারটের কাছ থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
আওয়াজ পেয়েছো?
আমরা পাইনি, ওই কাছাকাছি যারা ছিল
ওই দিককার লোকেরা পেয়েছে, ওই কাকাদের তিনজনকে নিয়ে একসাথে।
বারুইপুর থেকে।
কাকু তুমি একটু সামনে যাও দেখি তোমার, তাহলে
তিনজন সত্যি এটা একদম কাছাকাছি।
না ঘটনাটা শুনতে ভালো লাগছে। এবার ওই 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 কোন জায়গায় ছিল তুমি কাকু?
বাঘটা বলো,
হ্যাঁ
হ্যাঁ বলো,
যে হোক একজন বলো।
কাকু তুমি একটু এগিয়ে যাও,
আমি বলেছি একবার, উনি আবার একবার।
আর তিনজন যেন ক্যামেরা
বলো বলো।
ওইখানেই ছিল,
প্রথম ছিল ওইখানটা, না
প্রথম ছিল এইখানে।
আচ্ছা আচ্ছা
না প্রথম ওইখানটাই ছিল,
সে ওখানে ছিল।
ওই একটু দূরে ছিল।
ওইখান থেকে হেঁটে
ছেলেটা যখন আসে, এইখানে ছেলেটা এসে দাঁড়িয়ে গেছিল।
আচ্ছা
দাঁড়িয়ে যেতে ও ওকে ছেলেটাকে দেখে না প্রথম, আর ছেলেটাও দেখেনি প্রথম।
আচ্ছা।
তারপরে ওই ছেলেটাকে দেখতে পেয়ে ও পা পা করে এদিকে আসছে, গুড়ি অব্দি চলে এসছে।
এই গুড়ি অবধি চলে এসেছে।
ও বাঘ এগিয়ে এসছে?
হ্যাঁ, আসতে তো ও তো চিৎকার করছে।
হ্যাঁ, ওই চিৎকার করতে। তারপর মেন কথা ওই মোবাইলের আলোটা চোখে পড়তে ঝলসে গেছে চোখ,
মোবাইলের আলো তো সে কি আর প্রকাশ হয়ে পড়ে, ও ছেদিয়ে পড়েছে দুদিন, যার জন্যে ও মানে আলোটা লেভেল
হ্যাঁ, মোবাইলের
ওই জন্য
করছিল
আলোটা তীব্র আলো,
তখনই বাঘ বাঘ
সাইকেলে
ছোট আলো তো।
বলে চিৎকার করেছে।
ওর ওই আওয়াজে কি বাঘ পালিয়েছে?
হুম,
হ্যাঁ, সবাই চিৎকার করতে
হ্যাঁ তখন সব
ও একা বলেছে, আর ওখান থেকে ওর কাকা আর এদিক থেকে ওর বাবা দুজন দুদিক থেকে ছুটে এসে চিৎকার করছে। ওই ইয়েতে এখান থেকে জাম দিয়েছে ওই সেই ইয়ে অবধি।
জাম দিয়ে সবাই বাড়ি চলে।
আমার নাতি,
তোমার?
আমার নাতি নাতি।
আমার নিজের নাতি, আমার নিজের নাতি।
ও তোমার নাতি।
ওই আজকে চলে গেল, কাল
ওই কাকা বলছিল মিষ্টির দোকানে রয়েছে।
আজকে
আচ্ছা,
এই এতক্ষণ প্রায় জামতলা,
ওইখানেই কাজ করবে নাকি?
না না ওখানে চলে গেছে এতক্ষণ, যাবে জয়নগর, জয়নগর থেকে চলে যাবে।
জয়, ও আচ্ছা।